প্রফেশনাল জীবনে আপনি কি চাকরি করছেন না আপনি বিজনেস করছেন ম্যাক্সিমাম মানুষ এই দুটো প্রফেশনকে চেনে এক হচ্ছে চাকরি আর একটা হচ্ছে বিজনেস আপনি কী করেন নয় আপনি গভর্নমেন্ট সার্ভিস করেন নয় আপনি প্রাইভেট সার্ভিস করেন বা হয়তো আপনি বিজনেস করেন বিজনেস হতে পারে কোনো ছোটো বিজনেস বা হতে পারে বড় বিজনেস কর্মজীবনের ক্ষেত্রে চাকরি নাইনটি এইট পার্সেন্ট মানুষ চাকরি যায় কিন্তু চাকরি করার মানসিকতা বা মেন্টালিটি আমাদের সবার ক্ষেত্রে অনেক বেশি তাই সেখানে কম্পিটিশানটা অনেক হাই ভ্যাকেন্সি খুব কম একশোটা ভ্যাকেন্সি এক লক্ষ জন অ্যাপ্লাই করে এরকমই একটা কম্পিটিশনের মধ্যেই আপনাকে প্রতিযোগিতায় টিকে থেকে চাকরি পেতে হয় সবার প্রথম টার্গেট থাকে গভর্নমেন্ট সার্ভিস সেই গভর্নমেন্ট সার্ভিস থেকে যদি আপনি ফেলিউর হয়ে যান তখন আপনার সেকেন্ড টার্গেট থাকে প্রাইভেট কোম্পানি প্রাইভেট কোম্পানিগুলোর মধ্যে আপনি কোনো অর্গানাইজড কোনো প্রতিষ্ঠানে জব করতে চান সেখান থেকে ফেলিউর হলে আপনি যে কোনো প্রকারে একটা প্রাইভেট কোম্পানিতে জব করতে চান আমি একটা প্রশ্ন করি চাকরি করে যে অর্থটা আপনি উপার্জন করেন সেটা হয়তো আপনাকে সচ্ছলতা দেয় নিশ্চয়তা দেয় কিন্তু সাকসেস বলতে আপনি যেটা বোঝেন আপনার মনের যে স্বপ্ন আছে সেই স্বপ্ন কি পূরণ হয় তার জন্য দরকার হয় বিজনেস বিজনেস মানেই একটা সমস্যা বিজনেস মানেই আপনার কাছে প্রয়োজন হিউজ হিউজ ক্যাপিটাল তার পাশাপাশি বিজনেস মানেই আপনার কাছে থরকার স্কিল বিজনেস করবার স্কিল মার্কেটিং করবার স্কিল সেল করবার স্কিল এই সমস্ত কিছুর ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টর কোয়ালিটি এই সমস্ত কিছু একটা বড়ো বাধা হয়ে দাঁড়ায় বিজনেসের ক্ষেত্রে কিন্তু আমি কেন এই কথাগুলো বলছি নিশ্চয়ই এই প্রশ্নটা আপনার মনের মধ্যে আসছে আসলে আমি আপনাকে এমন একটা প্রসেসের কথা বলব প্রফেশনাল জীবনে আমি একটা এমন প্ল্যাটফর্মের কথা বলবো যেটা নয় চাকরি যেটা

তো আমি একটি বিজনেস করছি যেটি হলো ই কমার্স বিজনেস তো ই কমার্স বিজনেস হলেই সবাই ভয় পাবেন না কারণ এই ই কমার্স বিজনেসটা অন্যান্য বিজনেসের থেকে আলাদা এই কমার্স বিজনেসটাই কাউকে কোনো কিছু বেচতে হয় না কাউকে কোনো কিছু প্রমোট করতে হয় না তবে এখানে যা কিছু করার সবই অ্যালগোরিজম বলে একটি জিনিস আছে সেটি করে তো এখান থেকে যারা কাজ করে তারা অনেক অনেক ইনকাম করে তো আমিও এখান থেকে অনেক ইনকাম করছি তো এখানে একটা ভালো কাজের সুযোগ আছে আমি প্রায় এক বছর হলো ই কমার্সের সঙ্গে যুক্ত আছি এখানে কাজ করার জন্য কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন হয় না সম্পূর্ণ সফটওয়্যারের উপরই কাজটা করা যায় কতগুলি সফটওয়্যার আছে কাজ করার জন্য এবং এই প্রজেকশন থেকে আমি একটা ভালো আর্নিংয়ের সুযোগ পেয়েছি নমস্কার আমার নাম শিবলাল মার্টি আমার বাড়ির দক্ষিণ দিনাজপুর জেলায় আমি দীর্ঘ চার মাস ধরে এই ই কমার্স প্রজেকশনের সঙ্গে যুক্ত আছি আমার ইনকাম এখন সাত হাজার টাকা হাই আমার নাম জয়দীপ ঘোষ আমার বাড়ি বর্ধমানে আমি এই সাথে বিগত সাত মাস ধরে যুক্ত আছি এখানে মূলত একটা মাস্টার সফটওয়্যারের মাধ্যমে সমস্ত কিছু আমরা কাজকর্ম করে থাকি আর ঠিকমতো কাজ করতে পারলে এখানে ভালো আর্নিং এর সুযোগ আছে আর সবচেয়ে বেস্ট পার্ট হলো এই প্রজেকশনে যে এটা পুরো সাইলেন্ট ডিজিটাল ওয়ার্ক হ্যালো আমার নাম জেনি শবনাম আমি মালদা জেলার চাচুলবাসী আমি গত দেড় মাস ধরে এই ইকমার্স প্রজেকশনে আছি আমার বর্তমান বিজনেস হচ্ছে বারো হাজার একশো বিবি এই ইকমার্স প্রোজেকশানটা এমন একটা প্রোজেকশান যেখানে আমরা মেন্টালি প্রেশার ছাড়া সিস্টেমের কাছ থেকে জুমের জুমে ক্লাস করে শিখে মাত্র অবসর সময় দু ঘন্টা দিয়ে থাকি আর কাজ সেরকম কিছুই না শুধু ফলো করা আমার নাম সঞ্জয় দাস আমি পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া শহরে থাকি আমি প্রোজেক্টশানে গত ন মাস ধরে কাজ করছি পার্ট টাইমে নিজের অতিরিক্ত সময়ের মাত্র দু ঘন্টা দিয়ে আর এই গত ন মাসে আমি পনেরো হাজার তিনশো টাকার ইনকামে পৌঁছেছি এই প্রজেক্টশানের বিশেষ দিক হলো এখানে কাজের আগে বা পরে কোনো টাকা পয়সা চাওয়া হয় না নিজের বর্তমান কর্মের কোনো ক্ষতি ছাড়াই এখানে একটা অতিরিক্ত ইনকামের সুযোগ পেয়েছি ট্রেনিং ও পরবর্তী কাজের জন্য সাহায্য এই প্রজেকশন থেকে পেয়েছি সম্পূর্ণ বিনামূল্যে নমস্কার আমার নাম পার্থ ভরচার্জ আমি শ্যামনগরে থাকি আমি দীর্ঘ প্রায় ষোলো মাস এই ই কমার্স প্রজেক্টশানের সাথে যুক্ত এই প্রজেকশানে যুক্ত হয়ে আমি আমার নিজের পায়ে দাঁড়াতে পেরেছি এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখানকার শিক্ষা পদ্ধতি যেটা বিনামূল্যে পাওয়া যায় এবং সৌরভ স্যারকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাই তিনি আমাকে সুযোগ করে দিয়েছেন এই ই কমার্স প্রজেকশনের সাথে যুক্ত হওয়ার জন্য আচ্ছা যদি আমি বলি যে আপনি একটা কোম্পানির ওনারশিপ পাবেন আর সেই ওনারশিপ ওয়াইজ আপনার সমস্ত বিজনেস সম্পূর্ণ মার্কেটিং সেটা সিস্টেম করবে কোনো সিস্টেমের অ্যালাগোরিদম করবে আপনাকে না কোনো কিছু সেল করতে হবে না কোনো কিছু মার্কেটিং করতে হবে এবং এই সমস্ত কাজটা যদি করবার জন্য যদি একটা পয়সাও আপনাকে ইনভেস্টমেন্ট করতে না হয় কি ভাবছেন এটাও সম্ভব আমি একদম আক্ষরিকভাবে আপনাকে বলছি যে এটা সম্ভব এবং এমনই একটা প্রসেস সে যদি আপনি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনি নিজের হোয়াটসঅ্যাপে অ্যাপ্লাই করুন আপনার নাম আপনার লোকেশন এডুকেশনাল কোয়ালিফিকেশান আপনি লিখে আপনি পাঠিয়ে দিন অনলাইন সেশন অ্যাটেন্ড করুন এবং সেখান থেকে আপনি সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনি জানতে পারবেন বদলে যাবে আপনার জীবন ধন্যবাদ সবাই ভালো থাকবে